আসসালামু আলাইকুম, welcome back to my channel taste of Bikrampur. আজকে তৈরি করে দেখাবো খুবই সুস্বাদু জিভে জল আনা একটি রেসিপি, মিষ্টি আলুর খাট্টা বা টক। মিষ্টি আলুর খাট্টা তৈরি করার জন্য আমি আমাদের বাড়ির পালান থেকে কিছু মিষ্টি আলু তুলে নিচ্ছি। একটা গাছ থেকে মাশাআল্লাহ কতগুলো আলু হয়েছে। মিষ্টি আলুর খাট্টা বা টক রান্না করার জন্য সাথে লাগবে আমাদের কাঁচা আম। এই আলু দুটোকে আমি ভালোভাবে ধুয়ে অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলু থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি আলুগুলোকে এইভাবে ভেঙে নিচ্ছি। তারপর একটি পাত্রে 1.5 লিটারের মতো পানি নিয়ে নিয়েছি। পানিতে নিয়ে নিচ্ছি মিষ্টি আলুগুলো। তারপর মিষ্টি আলুগুলো আরও একটু ভেঙে নিচ্ছি, পুরোপুরি ম্যাশ করব না। এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের 2টি পেঁয়াজ কুচি, দিচ্ছি 3টি ফালি করা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, এখানে আছে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, কোয়াটার চা চামচ জিরা গুঁড়া, কোয়াটার চা চামচ করে হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু মিক্স করে নিচ্ছি। এবার চলে যাব চুলায়। আমি পাত্রটি চুলায় বসিয়ে চুলাটা অন করে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা অ্যাকুরেট বলা যাবে না, কারণ কোনো কাঁচা আমে টক বেশি থাকে, আবার কোনো কাঁচা আম টক কম থাকে। চুলার আঁচ বাড়িয়ে বলক দিয়ে নিব। বলক চলে আসছে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করতে থাকবো। 8 থেকে 10 মিনিট জাল করার পর 2টি কাঁচা আম ফালি করে ভালোভাবে ধুয়ে এখানে দিয়ে দিচ্ছি। মোটামুটি ঘন হয়ে আসলে বাগার দিয়ে দিতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, বড় সাইজের 3 কুচ রসুন কুচি। পেঁয়াজ এবং রসুন গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে বাগার দিয়ে নিচ্ছি। আমাদের মিষ্টি আলুর টক হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিব। তারপর চুলা থেকে নামিয়ে নিব। আমি খাট্টাগুলো চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল জিভে জল আনা মিষ্টি আলু কাঁচা আমের খাট্টা। প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং ভালো লাগলে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন এবং খেতে কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।